হ্যালো বন্ধুরা, আমার নিউ ফেসবুক পেজে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমাদের গ্রামের ঐতিহাসিক জীবনের কিছু কাহিনী আছে, সেই ব্যাপারে কিছু আলোচনা করব। তো কিছু ভুল হলে কেউ কিছু মনে করবেন না, কারণ আমার লাইফের ফার্স্ট টাইম আমি আমার নিজের গ্রামের ব্লগ ভিডিও করছি, তাও আবার আমাদের গ্রামটাকে দেখার জন্য। আর গ্রামের যে একটা সৌন্দর্য, একটা স্মৃতি, বাস তোমাদেরকে জাস্ট শেয়ার করার জন্য। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করলাম শর্টকাটভাবে। তো এটা দেখতে পাচ্ছ মূলত আমাদের সরু ধান, এটাকে বলা হয় পোলাও চাল। তো এই ধানটা মূলত আমরা জমিতে কম রোপণ করি, মানে যতটুকু আমাদের খাওয়ার জন্য লাগে ততটুক আমরা রোপণ করি। তো এই ধানটা এত ভালো, মানে এটাকে বলা হয় গ্রামের ভাষায় পোলাও চাল, আর শহরের ভাষায় বলা হয় শহরের ভাষায় বলা হয় পোলাও চাল, মানে দুটোই সেম। কিন্তু আমি অতটুকু জানি না যে শহরের ভাষায় কী বলা হয়, কিন্তু হ্যাঁ এটা জানি যে দুটোই সেম। তো আমার যে এই জমিটা যে আছে দেখতে পাচ্ছ, কিছুদিন আগে ধান কাটছি, কাটার পর ধান এইরকম করে শুকাইতে হয়, ফার্স্ট টাইম শুকাইতে হয়, না শুকালে ধান বাঁধানো যাবে না। তো ফাইনালি অন্য যে জমিটা আছে ওইদিকে আমি পরে দেখাচ্ছি ভিডিওটা। হ্যাঁ এইটা, এই যে আমি এইখানে ধান বাঁধতেছি আজকে। তো তোমরা দেখতে পাচ্ছ ধান ফাইনালি এরকম করে বাঁধে, আর ধান বাঁধার পর বাড়িতে নিয়ে যাব। তো আমার বাড়িটা ওই গ্রামে, যে গ্রামটা আমি জুমিং করব একটু একটু পর। তো আমার বাড়ি থেকে মূলত এক থেকে দেড় কিলোমিটার দূরে আমার আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থান, মানে আমাদের জমি। মূলত আমার কাজ শেষ হয়ে গেছে, আমি এখন অন্য জমির দিকে যাব। তো একটু জুম করে পরিবেশটাকে ভালো করে শেয়ার করতেছি। আমি ভাবছিলাম যে কৃষিকাজ খুব কঠিন, এটা বাস্তবে বাবা মা বলছিল যেটা ওটাই সত্যি। কৃষিকাজটা এত যে না, এত যে চাপ বন্ধুরা কি বলবো, মানে এত পরিমাণে কৃষকরা পরিশ্রম করে। আমিও তো একজন নিজে কৃষক, আমিও জানি কীরকম করে পরিশ্রম করতে হয়। তো মূলত এটা দুপুর টাইম, প্রায় সাড়ে এগারোটা এগারোটা বেজে গেছে। তো আমি আর বেশি ওইখানে না থেকে আমি ভাবলাম যে না, একটু বাড়িতে গিয়ে রেস্ট করি। রেস্ট করার পর এখন অন্য অন্য দিক দিয়ে যাব, যে আমাদের যে ওই পশ্চিমের দোলায় যে একটা জমি আছে ওইখানে ধান কাটা মূলত শেষ হয়ে গেছে। তো ওই দিক দিয়ে যাইতেছি, রেস্ট টেস্ট করে ওই দিক দিকে যাইতেছি। তো আমি ভিডিওর মাধ্যমে তো টোটালটাই আগে বলতে হয়, তোমরা তো জানোই। ওই দিক দিয়ে যাওয়ার ফলে তো আমার এইখানে একটা বন্ধু আছে এই পিছন পাশে, মানে ও আর কি ক্যামেরাতে আসবে না, ও চলে গেছে। তো আমিও আর কিছু বললাম না, ওকে জোর জবরদস্তি বললাম না যে আয় আমার সাথে আয়, এদিকে আয়। তো একটু বাড়িতে কাজ করতেছে, মূলত ওর কাজ শেষ হয়ে গেলে আমার সাথে অবশ্যই দেখা করতে আসবে, কারণ আমি ওর বিগ ফ্যান।
আবার দেখাইতেছি গ্রামের ঐতিহাসিক পরিবেশটা। তো এইখানে যাওয়ার পর আমি ভাবলাম যে না, এখন বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে আমার পিছনে আমার একটা আর একটা ভাই আছে। তো ফ্রেন্ডস, আমার যখন পাঁচ হাজার ফলোয়ার অথবা ফাইভ থাউজেন্ড ফলোয়ার যখন আমার পেজে হবে তখন আমি ফেস ট্রাভেল করব, তার আগে ফেস ট্রাভেল করব না। কারণ আমি জানি আমার নিউ কণ্ঠ, আমার কোথায় কি ভুল হবে আর কি কথা যে বলছি আমি নিজেও জানি না, কখন কি বলতে হবে ভিডিও আর ভিডিও কীভাবে এডিটিং করতে হবে আমি নিজেও জানি না। তো জাস্ট যেটুকু মানে নিজের অভিজ্ঞতায় শিখেছি ওটুকুই করে দিচ্ছি, কারণ কোনো ভুল ত্রুটি হয়ে হলে কেউ কিছু বলবেন না। আমার গ্রামের ছেলে বস, আমাদের তো একটু থাকবেই মূর্খামি, তো অতটাও শিক্ষিত না আমরা, ঠিক আছে। তো চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি ভিডিও ভালো করার জন্য, কন্টেন্ট ভালো দেওয়ার জন্য, কিন্তু অনেকগুলো বস কী বলবো, অনেকগুলো কন্টেন্ট দিয়েছি, একটা কন্টেন্টও আমার ভালো হয়নি। মূলত থাক, ওগুলো কথা বাদ দাও। তো আমার যে পশ্চিমের দোলা বলছি না, এইদিকে এইদিকে আসলাম। আসার পর যে আমার যে এই ধানটা দেখতে পাচ্ছ, ওই পোলার চালের বগলে যে ধানটা পড়ে আছে, এটা মূলত এইখানে এখন কাজ করব। তো এইখানে কাজ করার সময় তো দেখি এই ধান এখনও শুকায় নাই। তো আমি ভাবলাম যে না, আজকে আর ধান বাঁধা যাবে না, আজকে বাড়িতে যাইতে হবে, আজকে রোদটা কমসে কম লাগবে, রোদ্রুতে শুকাইতে হবে। তো বাবা বলল যে না, এই ধানটাও কেটে নিয়ে বাড়িতে চলে আয়। তো আমার একটা ভাই সামনে দেখা গেল, তো বাবা বলল যে না, ধানটা গিয়ে বাড়ি গিয়ে কাটে কেটে নিয়ে আয় তাহলে। তো আমি মূলত দেখতেছি ধানটাও এই যে সরু ধান না বলে না পোলার চালটা, এটাও এই যে এই কিন্তু এই পিচ্চি বাঁদরগুলোর জন্য আমার ধানটা খুব তাড়াতাড়ি কাটতে হচ্ছে। মুরগি, তারপর হচ্ছে ছাগল, এগুলো আর কি মানে ফসলটা শেষ করে ফেলছে। বাবা বললো যে না, যে কেটে নিয়ে আয়। তো আমি ফাইনালি ভেবে নিলাম যে না, আমি কেটবো কাটবো। তো আমি ফাইনালি প্ল্যান করলাম যে না, বিকালবেলা কেটে নিয়ে চলে আসবো। তো আমাদের যে পিছন পাশে দেখাইলাম না বাঁশবাগান দুটো, দুটো আমাদের। তো আমাদের সামনে অক্তিয়া ঘর, ঠিক আছে। তো এইখান থেকে যাওয়ার সময় তো দেখি এইখানে বিশাল বড় ক্ষতি করে ফেলছে। তো আর কিছু বলি নাই, এখন রাস্তায় উঠলাম। ওঠার পর আমাদের বাড়ি যাওয়ার সময় চলে যাচ্ছে, কিন্তু না, এখন বাড়ি যাওয়া যাবে না, এখন তো ভিডিওটা করতে হবে না। ভিডিওটা সম্পূর্ণ করছি, এক একটু লং করছি, কারণ নতুন ক্রিয়েটার গুরু, একটু যদি মিস্টেক হয়ে যায় তো কেউ কিছু মনে করবেন না। বারবার বলতেছি, আমার কিছু মানুষ কিছু করার পরে অভিজ্ঞতা হয়, ঠিক আছে। আমি first time blog video content দিতেছি, জানি না কোথায় কি ভুল হয়েছে। তো কিছু ভুল হয়ে গেলে গুরুজন কেউ কিছু মনে করবেন না, ভাই বোন কেউ কিছু মনে করবেন না, কারণ আমরা গ্রামের ছেলে, অতটা শিক্ষিতও না, যতটা কথা কি বলবো, আমার আমার আর বলার মতো কিছু নেই, থাক ওগুলো কথা বাদ দে। এইখানে আমরা মূলত পুলি পুলি ফেলি, তামাক চাষ করি। তো আমি সম্পূর্ণ ভিডিও দিব। তো ফাইনালি ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সবাই ভিডিও দেখবে।